বাংলাদেশে সবচেয়ে বেশি চুরি হয়েছে।
ডাস্টবিন শফিককে যেখানে দেখবা সেখানে জুতো রাখতে হবে। সাড়ে ছটার সময় সবাই আমরা এক জোড়া জুতো নিয়ে যাবো, এই শফিককে জুতো পিটা করবো আমরা।
তা আমাদের কাছে যে ইনফরমেশন আছে, যে তথ্য আছে, ওকে গণধোলাই দেওয়া হয়েছে, ওকে বেধড়ক কেলানো হয়েছে।
আমাদের ধমনীতে শহীদের রক্ত, শহীদের রক্ত।
আওয়ামী লীগের ভোট দেবো। গরিব মানুষের দরদি, গরিবের দুঃখ বোঝে, মানুষের অনেক সাহায্য সহযোগিতা করতো, বাড়ি ঘর দিত, উন্নত করছে, এত উন্নত করছে আমি বইলা শেষ করতে পারবো না।
এরা যে পাগল ছাগল দিয়ে দেশ চালাচ্ছিলেন, এটা তো তার প্রমাণ, তাই না? সারাদিন বসে বসে প্রশ্ন করতো তারা, প্রশ্ন না তেল নিয়ে আসতো, আসতো না? তেলের সাগরে ডুবে থাকতেন না তারা? তো যারা এরকম তেল দিয়েছে তারা এরকম আবারও তেল দিয়েছে। আগে দিয়েছিল সরিষার তেল থেকে শুরু করে অলিভ অয়েল, এখন দিচ্ছে অকটেন পেট্রোল, একই ঘটনা, তেলই দিচ্ছে।
ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা এবং।
আপনাকে কঠিন ভাষায় বলতে চাই, যদি আপনি এই দেশ চালাতে না পারেন দেশ ছেড়ে চলে যান। এই দেশ বঙ্গবন্ধুর, এই দেশ আওয়ামী লীগের, এই দেশ জননেত্রী শেখ হাসিনার। এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা আওয়ামী লীগের নেতাকর্মী আপনাকে ছাড় দিব না। প্রত্যেকটি হত্যা, প্রত্যেকটি আইনের বিচার দিতে হবে আপনার। যদি না দেন, আপনার বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গার অপরাধে আপনার যমুনা আমরা ঘেরাও করব। আপনার বাড়ি আমরা চিনি, আপনার ঠিকানা আমরা চিনি। সময়ের অপেক্ষা, জননেত্রী শেখ হাসিনা ডাক দিবে, আমরা সেই ডাকের অপেক্ষায় সাড়া দিয়ে আপনাকে নিঃশেষ করে দিয়ে বাংলাদেশের সেই মুজিবী আদর্শ, জননেত্রী শেখ হাসিনার আদর্শ আবার।